বিহারের ছাপড়া থেকে ভাগ্যের বিপর্যয়ে কলকাতায় কাজ করতে আসা বছর বারো বয়সের অক্ষর জ্ঞানহীন ছেলেটি ঠাকুর শ্রীরামকৃষ্ণের অলৌকিক শক্তিতে হয়ে উঠলেন এক নিরক্ষর সাধু, যার মুখ দিয়ে অনর্গল নির্গত হতো বেদ বেদান্তের তত্ত্ব। স্বামী বিবেকানন্দ যার সম্পর্কে বলেছিলেন শ্রীরামকৃষ্ণের অত্যাশ্চর্য সৃষ্টি। আজ মাঘী পূর্ণিমা তিথি, swami adbhutananda বা লাটু মহারাজের পূর্ণ জন্মতিথি। তাই আজকের এই ভিডিওতে আপনাদের মহারাজের জীবনের পাঁচটি অদ্ভুত ঘটনার কথা জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। লাটু মহারাজের সন্ন্যাসপূর্ব নাম কী ছিল, কেন সেই নাম রাখা হয়েছিল? বিহারের ছাপড়া জেলায় এক দরিদ্র পরিবারে লাটু মহারাজের জন্ম। তার নাম ছিল রাক্তুরাম চৌধুরী। বড় অদ্ভুত নাম। মহারাজের এই নামের পিছনে রয়েছে একটি চমকপ্রদ কারণ। মহারাজ যখন খুব ছোট তখন তার একবার বসন্ত রোগ হয়েছিল। সেই সময় এই রোগের কোনো চিকিৎসা না থাকায় কবিরাজ জানায় তার বাঁচার আশা নেই। মহারাজের মা তখন স্থানীয় রাম মন্দিরে গিয়ে ভগবান শ্রীরামচন্দ্রের কাছে ছেলের প্রাণ ভিক্ষা করে ধর্ণা দেন। মায়ের সেই আকুল প্রার্থনা নিষ্ফল হয়নি। লাটু মহারাজ আরোগ্য লাভ করলেন। মায়ের বিশ্বাস দৃঢ় হয়, ভগবান রামচন্দ্রই তার ছেলেকে রক্ষা করেছেন। তখন তিনি ছেলের নাম রাখেন রাক্তুরাম, যার অর্থ রামচন্দ্র যাকে রক্ষা করেন। কিভাবে রামচন্দ্র দত্তের বাড়িতে কাজের ব্যবস্থা হয়েছিল লাটু মহারাজের? লাটু মহারাজের বয়স যখন পাঁচ বছর তখন তার বাবা মা মারা যান। মহারাজের এক নিঃসন্তান কাকা ছিলেন, তিনি মহারাজের দায়িত্ব নেন। কাকার অবস্থা সচ্ছল থাকায় latu maharaj সেখানে আরামেই থাকতেন, কিন্তু মহাজনের চক্রান্তে কাকাকে গৃহহারা হতে হয়। লাটু মহারাজকে সঙ্গে নিয়ে তার কাকা অন্ন সংস্থানের জন্য চলে আসেন শহর কলকাতায়। কলকাতায় তাদের দেশের গ্রামের এক পরিচিত লোক ছিলেন, নাম ফুলচাঁদ। তিনিও এই শহরে চাকরের কাজ করতেন। এই ফুলচাঁদকে ধরেই লাটু মহারাজের কাকা সিমলায় রামচন্দ্র দত্তের বাড়িতে নিজেদের জন্য চাকরের কাজের ব্যবস্থা করে নেন।
গিরিশ ঘোষ কেন বলেছিলেন, গীতার সাধু দেখতে চাও তো লাটুকে দেখো গে? আঠেরোশো বিরানব্বই থেকে আঠেরোশো সাতানব্বই এই ছয় বছর লাটু মহারাজ গঙ্গার তীরে তার সাধন জীবন কাটিয়েছিলেন। তার এই কঠোর সাধন জীবনের বর্ণনা করতেই ভক্ত গিরিশ ঘোষ বলেছিলেন, গীতায় বর্ণিত সাধু দেখতে চাও তো লাটুকে গিয়ে দেখো। কারণ এই কয় বছর swami adbhutananda বা লাটু মহারাজ ভিক্ষালব্ধ অর্থে চাল ভাজা বা ছোলা ভাজা কিনে দিনে মাত্র একবার আহারেই ক্ষুধা নিবারণ করতেন। দিন এবং রাতের বেশিরভাগ সময়ই মহারাজ গঙ্গার পাড়ে বসে ধ্যান করতেন। বস্ত্রের জন্য তিনি রামচন্দ্র দত্তের কাছে এবং কম্বল ও অন্যান্য জিনিসের জন্য গিরিশবাবুর কাছে সাহায্য নিতেন। এইভাবেই কঠোর সাধন জীবনের ছ বছর অতিবাহিত করেছিলেন লাটু মহারাজ। ঠাকুরের উপদেশ যেমন কথামৃতে লিপিবদ্ধ রয়েছে, তেমনি লাটু মহারাজের উপদেশ কোন গ্রন্থে লিপিবদ্ধ রয়েছে? সঠিক উত্তর জানা থাকলে comment করে জানান। কাশীতে থাকার সময় লাটু মহারাজ এক অলৌকিক চমৎকার ঘটনা ঘটিয়েছিলেন। কি সেই ঘটনা? সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও শেষে দেওয়া রইল, শুনলে অভিভূত হবেন। স্বামীজির সংবর্ধনায় কেন যাননি লাটু মহারাজ? সাল আঠেরোশো সাতানব্বই, স্বামীজি আমেরিকা থেকে ফিরে এলে বাগবাজারে পশুপতি বোসের বাড়িতে তাকে সংবর্ধনা দেওয়া হয়। সেই সংবর্ধনায় স্বামীজির সকল গুরুভাইরা উপস্থিত ছিলেন, কেবল একজন বাদে, তিনি swami adbhutananda বা লাটু মহারাজ। স্বামীজির সংবর্ধনা সভায় কেন যাননি লাটু মহারাজ? লাটু মহারাজ মনে হয়েছিল ওদেশে সাহেব মেমদের সঙ্গে মেলামেশা করে নরেনের কি আমার কথা মনে আছে? এই সংশয়ের কারণেই লাটু মহারাজ সেদিনের সংবর্ধনা সভায় যাননি। স্বামীজি কিন্তু সেখানে লাটু মহারাজকে দেখতে না পেয়ে তার খোঁজ করেন। তারপর লাটু মহারাজকে গঙ্গার পাড় থেকে খুঁজে আনা হয়। স্বামীজি লাটু মহারাজের গলা জড়িয়ে ধরে বলেন, তুই আমার সেই লাটু ভাই, আর আমি তোর সেই লরেন ভাই। এমন মধুর বন্ধনের কোনো তুলনাই নেই।
বরাহনগর মঠে তপস্যারত লাটু মহারাজকে নিয়ে কি সমস্যা হতো? স্বামী রামকৃষ্ণানন্দ তথা শশী মহারাজ লিখেছেন, বরাহনগর মঠে দেখেছি রাত্রে লাটু ঘুমাতেন না, তেমনি ডেকে না খাওয়ালে তার হুঁশ থাকত না। এমন কতদিন হয়েছে যে আমাদের সকলের খাওয়া হয়ে গেছে, ডেকে তার সাড়া না পেয়ে ঘরে তার খাবার দিয়ে আসা হয়েছে। দুপুর গেছে, সন্ধে গেছে, সেই রাত্রে তাকে ডাকতে গেছি, লাটু সেই একইভাবে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে আর দুপুরের খাবার তেমনই পড়ে আছে। অনেক ডাকাডাকি হাঙ্গামা হুজ্জুত করে তবে তাকে খাওয়ানো হতো। ঠাকুরের ভক্ত ভৈরব গিরিশ ঘোষের ভাই অতুলচন্দ্র ঘোষ বলেন, শ্রী শ্রী ঠাকুরের মিরাকেল যদি দেখতে চাও তবে লাটু মহারাজকে দেখো, এর চেয়ে বড় মিরাকেল আমি আর কিছু দেখিনি। আজ মহারাজের পূর্ণ জন্মতিথিতে তাঁর জীবনের পাঁচটি অদ্ভুত ঘটনার স্মৃতিচারণা করে মহারাজের প্রতি শ্রদ্ধা জানালাম। ভিডিওটি কেমন লাগলো comment করে অবশ্যই আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে এই রকম ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে নেবেন, তাহলেই নতুন ভিডিও সমস্ত আপডেট পেয়ে যাবেন। আমাদের WhatsApp চ্যানেল জয়েন করতে পারেন। আপনারা সকলে ভালো থাকবেন। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়।